আসসালামু আলাইকুম, BD Job Point আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো বাংলাদেশ নৌবাহিনীতে অসামরিক পদে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অনেকগুলো পদ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে তেরো থেকে বিশতম গ্রেডের বেসামরিক কর্মচারী নিয়োগ এটা। তো এখানে প্রথম যে পদ সেটা হচ্ছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, একটি পদের সংখ্যা রয়েছে। এখানে আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান অথবা রসায়ন বিদ্যায় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে দুই নম্বর উচ্চমান সহকারী, ষাটটি পদের সংখ্যা রয়েছে। এখানে আপনি কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদ হচ্ছে স্টোর হাউসম্যান, দশটি পদের সংখ্যা রয়েছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। চার নম্বর পদ হচ্ছে স্টোর হাউস সহকারী, তিনটি পদের সংখ্যা রয়েছে। এখানেও আপনি স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ছয়টি পদের সংখ্যা রয়েছে। এখানে আপনি আবেদন করতে পারবেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে। পাশাপাশি এখানে কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার যেই টাইপিং সেটা হচ্ছে মিনিটে তিরিশ শব্দ ইংরেজি এবং বাংলায় হচ্ছে পঁচিশ শব্দ, ঠিক আছে। তারপর হচ্ছে সাত মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে হচ্ছে সত্তর শব্দ ইংরেজি এবং বাংলায় হচ্ছে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ। তারপর ছয় নম্বর যে পদ সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, চারটি পদের সংখ্যা রয়েছে। এখানে এখানে আপনি কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, অবশ্যই রসায়নে থাকতে হবে, হ্যাঁ। তারপর সাত নম্বর পদ হচ্ছে সহকারী এক্সামিনার, তিনটি পদের সংখ্যা রয়েছে। এখানেও আপনি কোনো বিশ্ববিদ্যালয় থেকে রসায়নবিদ্যা, পদার্থবিজ্ঞান বা গণিতে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। আট নম্বর পদ হচ্ছে ক্যাশিয়ার, একটি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনি কোনো বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে এখানে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর নয় নম্বর যে পদ সেটা হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, চারটি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদ হচ্ছে নার্স, চারটি পদের সংখ্যা রয়েছে। এখানে আপনি মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে আপনার তিন বছরের একটা নার্সিং ডিপ্লোমা থাকতে হবে। এগারো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিপ্পান্নটি পদ সংখ্যা রয়েছে। এক্ষেত্রে আবেদন করতে পারবেন হচ্ছে এইচএসসি পাশ করলে। পাশাপাশি এখানে যেহেতু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনার কম্পিউটারের যে বেসিক ধারণা, টাইপিং ইত্যাদি জানতে হবে। বারো নম্বর পদ হচ্ছে স্টোরম্যান, বিশটি পদের সংখ্যা রয়েছে। এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে তেরো নম্বর হচ্ছে জুনিয়র টাইম কিপ্টার, এখানে আপনি একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন হচ্ছে এইচএসসি পাশ করলে। চোদ্দো নম্বর পদ হচ্ছে টেলিফোন অপারেটর, আটটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদ হচ্ছে মুয়াজ্জিন, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি আলিম পাশ করলে আবেদন করতে পারবেন। ষোলো নম্বর পদ হচ্ছে ডার্ক রুম টেকনিশিয়ান, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে সংশ্লিষ্ট কাজে আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর হচ্ছে কম কম্পোজিস্ট বা কম্পোজিটর, এখানে আপনার একটি পদের সংখ্যা রয়েছে, আবেদন করতে পারবেন এইচএসসি পাশ করলে। আঠারো নম্বর পদ হচ্ছে মিডওয়াইফ, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে উনিশ নম্বর পদ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে আপনার পদ সংখ্যা রয়েছে একটি, এখানে আবেদন করতে পারবেন হচ্ছে বিজ্ঞান বিভাগে এই এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বিশ নম্বর হচ্ছে বাইন্ডার, দুইটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে একুশ নাম্বার ট্রেসার, আপনার এখানে চারটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাশ করলে। তারপর বাইশ নম্বর হচ্ছে আয়া, তিনটি পদের সংখ্যা রয়েছে, এখানেও এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তেইশ নম্বর হচ্ছে এমটি ক্লিনার, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। চব্বিশ নম্বর হচ্ছে ফায়ারম্যান, চোদ্দোটি পদের সংখ্যা রয়েছে, এক্ষেত্রে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এক্ষেত্রে আপনার শারীরিক যে যোগ্যতা সেটা হচ্ছে উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি থাকতে হবে, ঠিক আছে। তারপর পঁচিশ নম্বর হচ্ছে অফিস সহায়ক, ষোলোটি পদের সংখ্যা রয়েছে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বর হচ্ছে লস্কর, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সাতাশ নম্বর হচ্ছে ওয়ার্ড বয়, তিনটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আঠাশ নম্বর হচ্ছে ফিল্ড হেলথ ওয়ার্কার, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। উনত্রিশ হচ্ছে অদক্ষ শ্রমিক, উনপঞ্চাশটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তিরিশ নম্বর হচ্ছে ওয়্যারম্যান, দুইটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বত্রিশ নম্বর পদ বারবার, একটি পদের সংখ্যা রয়েছে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে দুইশো বায়ান্নটি। তো এই ছিল হচ্ছে পদসংখ্যা। এখানে আবেদনটা কিভাবে করতে হবে, আবেদনটা শুরু হবে হচ্ছে অনলাইনে। তো অনলাইনে আবেদন করতে হলে আপনাদের আবেদনটা আবেদনপত্র পূরণ এবং ফি জমা এগারো মার্চ থেকে শুরু হবে সকাল দশটা, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, ঠিক আছে। তো আবেদনটা করতে হবে B N D C P dot dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে আবেদনটা করতে পারবেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।